আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। রমজানের পবিত্র মাসে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো তওবা ও ইস্তেগফার। প্রথম রোজার শুরুতেই আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, গুনাহ মাফের দোয়া করি এবং তার রহমত কামনা করি। আজকের ভিডিওতে আমরা শিখব কোরআন থেকে তওবা ও ক্ষমা প্রার্থনার একটি শক্তিশালী দোয়া। দোয়াটি হচ্ছে সূরা আল আরাফ আয়াত তেইশ, রব্বানা জালামনা আনফুসানা ওয়াইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের উপর অন্যায় করেছি, যদি তুমি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সংক্ষিপ্ত ব্যাখ্যা: এই আয়াতটি আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের দোয়া। যখন তারা ভুল করেছিলেন এবং আল্লাহর নির্দেশ লঙ্ঘন করেছিলেন, তখন তারা এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন। এই আয়াত আমাদেরকে শিক্ষা দেয়, যখনই আমরা কোনো ভুল বা গুনাহ করি তখন আমাদের উচিত আন্তরিকভাবে তওবা করা এবং আল্লাহর কাছে ক্ষমা ও রহমত কামনা করা। দোয়াটির ফজিলত: এই দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর কাছে নিজের গুনাহ স্বীকার করি এবং ক্ষমা প্রার্থনা করি। এটি এমন একটি দোয়া যা আল্লাহর রহমত ও ক্ষমা পাওয়ার অন্যতম উপায়। পবিত্র রমজান মাস তওবা ও ইস্তেগফার শ্রেষ্ঠ সময়। এই মাসে এই দোয়াটি বেশি বেশি পড়া উচিত। এই ভিডিওতে আয়াতের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা এবং এই দোয়ার ফজিলত তুলে ধরা হয়েছে। আসুন আমরা সবাই এই রমজানে বেশি বেশি করে তওবা করি ও আল্লাহর রহমত কামনা করি। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল কোরআন স্পিচ টোয়েন্টি ফোর বাংলাতে আরও সুন্দর ইসলামিক ভিডিও পেতে। ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে। এই গুরুত্বপূর্ণ দোয়াটি শেয়ার করুন যেন সবাই উপকৃত হতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ আমাদের সকলের রোজা ও দোয়া ইবাদত কবুল করুক, আমিন। সতর্কীকরণ: এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে ব্যবহৃত সমস্ত তথ্য কোরআন ও সহিহ হাদিসের আলোকে উপস্থাপন করা হয়েছে। কোনো ভুল বা ত্রুটি হলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। তওবা ও ইস্তেগফার, রমজানের প্রথম রোজার দোয়া, ক্ষমা প্রার্থনার শক্তিশালী কোরআনি দোয়া, Quran speech twenty four Bangla.